আজকে আসলে আমার কাজ নিয়ে কথা না বলি, কারণ আমি আজকে মেহজাবিনের কাজ দেখতে এসেছি, ওর কাজ নিয়ে কথা বলি। আমি বরং মেহজাবিনের সাথে আমার প্রথম কাজের অভিজ্ঞতাটা একটু শেয়ার করতে পারি। আমরা আশফাক নিপুণের একটা ওয়েব সিরিজে কাজ করেছিলাম, যেটি হইচইতে মুক্তি পেয়েছিল, সাবরিনা। তো ওই সিরিজটিতে মেহজাবিন সাবরিনা চরিত্রে অভিনয় করেছিল। আর একজন অভিনেত্রী, খুবই ভালো অভিনেত্রী অর্ষা, অর্ষাও আরেকটা চরিত্রে অভিনয় করেছিল, সাবরিনার আরেকটা চরিত্রে। তো সেই কাজটা করতে গিয়ে প্রথম মেহজাবিনের সাথে আমার একসাথে কাজের অভিজ্ঞতা। এই কথাটা আমি এর আগেও বলেছিলাম, আমি সোশ্যাল মিডিয়াতেও বলেছি। আমরা সিলেটে শুটিং করেছিলাম এবং যতদিন শুটিং করেছি আমি না আসলে আমাদের ওরকম কি বলে এটাকে, শুটিং হাউসে কাজ হয়নি, ঢাকার বাইরে একটা বাড়িতে এবং সেট, মেকআপ রুম আলাদা আলাদা করে ওখানে আয়োজন করে নেওয়া। তো যে কদিন মেহজাবিন কাজ করেছে, আমি আসলে বিশ্বাস করেন আমি খুব অবাক হয়ে ওকে দেখতাম। মানে সারাটা দিন একটা মেয়ে চুপচাপ স্থির হয়ে বসে আছে, কোনো কথা নেই, কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই, নিজের মতো নিজের মধ্যে আছে। যখন ক্যামেরা অন হচ্ছে তখন একটা অন্য মানুষে পরিণত হচ্ছে। তো আমি বলেছিলাম যে আমার এইটুকু মানে কাজের অভিজ্ঞতায়, আমার 20 বছরের কর্মজীবনের অভিজ্ঞতায় আমার মনে হয়েছিল যে একজন শিল্পীর মেকআপ রুমে আচরণ কেমন হওয়া উচিত সেই বিষয়ে আমরা ছোট থেকে বড় সকলে আদর্শ মানতে পারি মেহজাবিনকে। তো আমার ভীষণ রকম শুভকামনা, ভালোবাসা, ওর প্রথম সিনেমা মুক্তি পাচ্ছে এবং শঙ্খদার পরিচালনা সম্পর্কেও আমরা জানি। এর আগে আমরা চরকিতে শঙ্খদার গুটি দেখেছি, খুব ভালো একটা কাজ। এবং আমি আশা করছি প্রিয় মালতী শুধু মেহজাবিনের প্রথম চলচ্চিত্র হিসেবে নয়, একটা দারুণ সিনেমা হিসেবে আমাদের মিডিয়ার সিনেমার কাজের ক্ষেত্রে জায়গা করে দিতে পারবে। Thank you, সবাই ভালো থাকবেন। Thank you. আমার ভীষণ শুভকামনা, ভালোবাসা প্রিয় মালতী টিমের জন্য, মেহজাবিন এবং শঙ্খ দাশগুপ্ত পুরো টিমের জন্য। Thank you.
Social মিডিয়ায় আমরা বিভিন্ন দেশে যে অভিনয় জগৎ আছে, সেখানে আমরা দেখি অনেক রকমের ছবি পোস্ট করে। বাংলাদেশে যারা অভিনয় করে তাদের ছবি পোস্ট করলে এটা সমালোচনা ঝড় উঠেছে। এটাকে কিভাবে দেখেন আপনি?
এটা আসলে হয়েছে কি ভাইয়া, আমরা এই সোশ্যাল মিডিয়াটার সাথে তো আমরা এখনো অভ্যস্ত হয়ে উঠতে পারিনি। সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, কারণ সোশ্যাল মিডিয়া ব্যবহার করবার কি বলবো আমি ঠিক শব্দটা, ধরেন ব্যবহার করবার উপযোগী হবার আগেই আমাদের সকলের হাতে হাতে সোশ্যাল মিডিয়া চলে চলে গেছে। মানে সোশ্যাল মিডিয়া জিনিসটাই কিন্তু একটা গ্লোবাল জায়গা। আমি যখন ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউবে কোনো অভিনেতা অভিনেত্রী, এটা কিন্তু গ্লোবাল জায়গা, মানে এটা।